আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে কুকিং ডায়েরি বাই এপিতে আজকে কী রান্না হবে চলুন দেখি। তো আজকে যা তৈরি করে দেখাবো সেটা হয়তোবা অনেকের ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগলেও লাগতে পারে। আসলে কি বলবো, রামেন রামেন করছিল মনটা, কিন্তু রামেন তো বাসায় নেই, রামেন নুডলস তো নেই, তার স্পাইসগুলোও নেই বাসাতে। তো আমার যেই ভাবনা যা যা আছে বাসায় তাই দিয়েই আমি আসলে যেই ভাবনা সেই কাজ শুরু করে দিয়েছি মা মেয়ের এইসব অভিযান। তো দেখুন আসলে কি করছি, সসেসটা একটু ভেজে নিলাম, আর ছিল চিকেন বল, ওটাকেও ভেজে নিলাম। তো সেই পাত্রের মধ্যেই পানি দিয়ে দিলাম। বাসায় তো রামেন নুডলস নেই তো কী হয়েছে, মামা তো আছে, মামা কোথাও যায়নি, মামা আছে, মামা দিয়েই আজকে কাজ চালিয়ে নেব। তো আমার এই পোর্শনটা রেডি, একটা ডিম সিদ্ধ করে নিলাম। আর এদিকে পানিটা ফুটে উঠলো যখন, এই যে দেখুন মামাকে ঢেলে দিলাম। তো দু প্যাকেট মামা ঢেলে দিলাম, আর তার স্পাইসটা রেখে দিলাম। এর সঙ্গে অবশ্য আমার বাসায় থাকা অনেক কিছুই মানে এক্সপেরিমেন্টাল হিসেবে যাবে যাবে এক্সপেরিমেন্টাল বলছি আপনাদের সাথে, আসলে অ্যাকচুয়ালি এটা এরকম করে আমি বহুবারই খেয়েছি। আর এই যে দেখুন, একটা থাই স্যুপের প্যাকেট দিলাম, একটা কর্ন স্যুপের প্যাকেট দিলাম। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, না দিলেও কিছু হবে না। তো এটা দিলে স্যুপটা একটু ভালো লাগে। আর পানিটা ঠান্ডা থাকতে দিবেন, পানিটা গরম হলে কিন্তু এই যে দলা পাকিয়ে যাবে, সেটাকে ছাড়ানো কিন্তু খুবই মুশকিল। স্যুপ তো সাধারণত ঠান্ডা পানিতেই গোলানোটা উচিত, তাই না? আমি কিন্তু ঠান্ডা পানি অ্যাড করেছি। তো দেখুন আসলে এখানে আমার নুডলসটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এর সাথে সাথে আমি বাসায় থাকা কী কী উপকরণ মিক্স করছি দেখুন। অর্থাৎ ডমিনোস পিৎজার মশলা ছিল, সেই মশলায় যে যেমন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা ঘরেই করে নিতে পারেন, সমস্যা নেই। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুই প্যাকেটের মতো। আর এখানে হচ্ছে সিজনিং, সিজনিংটা ছিল বাসায়, ওটার সঙ্গেই দেয়। এই যে ডমিনোস পিৎজা অর্ডার করলে তার সঙ্গেই বেশি বেশি দিয়ে দেয়, অতটা লাগেও না খেতে। ওগুলোই আর কি বেঁচে যাওয়া জিনিস দিয়েই আর কি তৈরি করছি। খুবই হাস্যকর, তাই না? আসলে হাস্যকর না, খেয়ে দেখবেন বেশ মজা হয়, খারাপ হয় না। আর হচ্ছে রামেনের যে স্পাইসগুলো একটু আরও স্পাইসি হয়, আরও লাল হয়, আরও বেশি মজা হয়। মজা হয় তো অবশ্যই হয়, কারণ আমার কাছে লাগে না বেশি। তার কারণ হচ্ছে, কারণ আমি অত ঝাল খেতে পারি না। অতটা ঝাল খেলে আমার মানে মুখ আর গলা পুরোটাই জ্বলে যায়। এই যে সিজনিংটা আছে দেখুন, এটাও দুই প্যাকেট আমি দিয়ে দিব। এখানে দু প্যাকেট ছিল, দু প্যাকেটই দিয়ে দিলাম। আর এর সাথে যাবে হচ্ছে দেখেন নুডলসের যে মশলাটা ছিল, এই যে এই মশলাটা, এটা দিয়ে দিলাম।
তো মশলার পর্ব এইখানেই সমাপ্তি আর কি। আর এক চিলি ফ্লেক্স, ওটা আমি পরে ইউজ করব। তো এখানে হচ্ছে নুডলসের সাথে এই এত কিছু দেওয়ার পরে তেমন একটা লবণ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপরে একটু চেখে দেখে যদি প্রয়োজন হয় দিয়ে দিন, যদি আপনারা এভাবে তৈরি করেন। আমি আমার আমার কথা বলছি, আমি যা যা করেছি আমি সেটাই বলছি। প্রায় কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখুন, এটাতে বেশি একটা সময় নেয় না, কারণ উপকরণগুলো তো রেডিই থাকে, জাস্ট ঢেলে ঢেলে দেওয়া। Chilli sauce, oyster sauce, fish sauce কত কিছু ইউজ করে, আমি কিছুই দিলাম না। এই যে আমি তুলে নিলাম একটা পাত্রে, জাস্ট এখন ডেকোরেশনের পালা। এই আমার রামেন, মানে আমার মামা রামেন, বুঝছেন? টেস্ট কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। শুধু চিকেনটা থাকছে না এখানে, চিকেন ব্রেস্ট বা কিছুই দিচ্ছি না। সসেস, ডিম এবং চিকেন বল এনাফ আমার আর আমার মেয়ের জন্য। সন্ধ্যায় এর চেয়ে ভালো আর দরকার নেই, এর চেয়ে পেট ভরার জন্য আর কিছু দরকার নেই। তবে হ্যাঁ, এটা যে একটা মোটামুটি কিন্তু ফুল মিলই বলা চলে, ভাতের সাবস্টিটিউট। এটা খেলে আর ভাত খাওয়ার রাতে কোনো প্রয়োজন হয় না, না খাওয়াটাই বেটার আমার মনে হয়।
ওই যে বলেছিলাম লাস্টে একটুখানি চিলি ফ্লেক্স দিব, আর একটু সামান্য লবণ ছিটিয়ে দিলাম ডিমের উপর, আর চিলি ফ্লেক্স দিলাম সবার উপর।
তো রেডি হয়ে গেল। দেখুন কত সহজ, তাই না? তো এটার নাম দিয়ে ফেললাম মামা রামেন। আমি আর আমার মেয়ে দিলাম, এটা কিন্তু আপনারা আবার সিরিয়াসলি নেবেন না প্লিজ, মজা করলাম। তো সবার বাসায় চিকেন তো থাকেই, ডিম তো থাকেই, তবে হয়ে যাবে তা দিয়েই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।